আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, অনেক বেশি বেশি ভালো লাগতেছে। ষোলো তারিখে not coin থেকে ম্যাক্সিমাম ইউজারই কিন্তু পেমেন্ট পেয়েছে। বাংলাদেশ থেকে মোটামুটি আশি পার্সেন্টের মতো ইউজার এখান থেকে পেমেন্ট পেয়েছে, বিশাল একটা ব্যাপার। তো আমাদের গ্রুপে আমি হচ্ছে একটা ভোটিং সিস্টেম চালু করেছিলাম, তখন ওখান থেকে আমরা পাইছি যে হচ্ছে আমাদের গ্রুপ থেকে বাহান্ন পার্সেন্ট ইউজার not কয়েনে কাজ করেছিল, তারা প্রত্যেকে পেমেন্ট পেয়েছে এবং আটচল্লিশ পার্সেন্ট ইউজার কিন্তু কাজ করে নাই কিংবা তারা নতুন আসছে অনলাইনে। ওকে, তো যাক, আমি আপনাদের মাঝে যে বোর্ডগুলো শেয়ার করতেছি, যে প্রজেক্টগুলো শেয়ার করতেছি, এগুলোতে যদি আপনারা কাজ করেন আশা করি আপনারা প্রত্যেকেই পেমেন্ট পাবেন, কারণ আমি বাছাই করে করে ভেরিফাইড প্রজেক্টগুলো আপনাদের মাঝে শেয়ার করি। ওকে, তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমরা হচ্ছে Mobiverse নামে একটি প্রজেক্ট শেয়ার করব। এই প্রজেক্টের কাজটা হচ্ছে টোটালি আলাদা। এতদিন আমরা যতগুলো মাইনিং বোর্ডে কাজ করেছি, তো এই বোর্ডগুলোর সিস্টেম একরকম, আর এই যে Mobiverse যে প্রজেক্টটি শেয়ার করব এই প্রজেক্টের কাজটা হচ্ছে আরেক রকম। তো Mobiverse হচ্ছে টন ব্লক চেনের মাধ্যমে তাদের হচ্ছে টোকনটা নিয়ে আসবে এবং টন ব্লক চেনের তাদের হচ্ছে টুইটারে কিন্তু তারা বলেছিল যে Mobiverse এই প্রজেক্টটি ভালো। বিষয়টা বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা প্রত্যেকে এখানে কাজ করবেন। এখানে কিভাবে অল্প সময় দিয়ে বেশি আর্নিং করবেন কিংবা এখান থেকে কিভাবে বেশি আর্নিং করা যায় বিস্তারিত সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অপশন, কাজের যে অপশনগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে সেগুলো দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ইনকামটা অনেক বেশি হবে আশা করি। আচ্ছা, এরই পাশাপাশি আমি আপনাদেরকে আর একটা বিষয় মনে করে দিতে চাই যে আমরা কিন্তু মাঝে মধ্যে বেশ কিছু প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করি, সেগুলোতে অবশ্যই আপনারা কাজ করবেন। শুধু মাইনিং বোর্ড নিয়ে পড়ে থাকবেন তা তো না, এর পাশাপাশি আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করি এগুলোতে আপনারা অবশ্যই কাজ করার চেষ্টা করবেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দুইটা লিঙ্ক দিয়ে রেখেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা লিঙ্ক দিয়ে রেখেছি। একটা লিঙ্কে ক্লিক করলে এর আগে আমরা যে টেলিগ্রাম বোর্ডগুলো শেয়ার করেছি, মাইনিং সফটওয়্যারগুলো শেয়ার করেছি, টোটালি একটা পোস্টে আমরা অ্যাড করেছি, সেখানে যাই আপনি দেখবেন যে ওগুলোতে যদি আপনি কাজ না করে থাকেন, যদি মিস করে থাকেন, তাহলে ওগুলোতে আপনারা কাজ করবেন। আর যদি কাজ করে থাকেন নিয়মিত কাজ করতে থাকেন। আরেকটা যে লিঙ্ক রয়েছে, বর্তমান কয়েকটা বোট আসছে, এটা এগুলো কিন্তু খুবই ভালো বোট, এই বোটগুলোতে আপনারা কাজ করবেন। এই বোটগুলোর লিঙ্কও কিন্তু আমি আরেকটা পোস্টে অ্যাড করেছি, এগুলোতে আপনারা কাজ করবেন। ওকে, আর Airdrop জগতে কিংবা মাইনিং জগতে কিংবা অনলাইন প্ল্যাটফর্মে যদি আপনি মোবাইল দিয়ে আর্নিং করার চিন্তা ভাবনা করেন, তাহলে এই প্রজেক্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। আমি যেগুলো শেয়ার করতেছি এগুলো ভেরিফাইড প্রজেক্ট, আর এই প্রজেক্টগুলোতে কাজ করলে নট কয়েনের মতো অনেক বড় ধরনের পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। ওকে, তো আমি স্ক্রিনে যা বিস্তারিত কাজগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে দুইটা লিঙ্ক রয়েছে। প্রথম লিঙ্কে যখন আপনি ক্লিক করবেন সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। তো এই প্রজেক্টে কীভাবে কাজ করতে হয় সব কিছু আমি আপনাদেরকে এই মুহূর্তে এখন দেখাবো। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই যে এই পোস্টে নিয়ে চলে আসবে। তো এখানে কিন্তু সবগুলো কিন্তু ভেরিফাইড প্রজেক্ট আমি শেয়ার করেছি, এগুলোতে আমি নিজে কাজ করি। যদি আপনারা এইগুলোতে কাজ না করে থাকেন কিংবা কাজ করতে করতে যদি বাদ দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা এইগুলো চেক করে দেখবেন যে এগুলো এখানে রয়েছে, প্রত্যেকটাতে আপনারা কাজ করবেন, মনোযোগ সহকারে কাজ করবেন, ঠিক আছে? আচ্ছা, তো আর বিষয় হচ্ছে এই যে আজকের এই ভিডিওতে যে প্রজেক্টটা আমি শেয়ার করতেছি, এদেরকে তারা হচ্ছে যদি আপনারা দেখেন টুইটারে একটা যে জিনিস দেখায়, যেমন টুইটারে হচ্ছে টন ব্লক চেন থাকে একটা হচ্ছে মেসেজের রিপ্লাই দিছিল এখানে। তারপরে এখানে যদি আপনারা লক্ষ্য করেন এই যে নিচের দিকে যে এদের টোকনটা হচ্ছে কোন ব্লক চেনের মাধ্যমে আসবে, এটা হচ্ছে টন, কিন্তু এখানে কিন্তু টন লিখছে, হ্যাঁ, এদের ব্লক চেনের মাধ্যমে কিন্তু এদের টোকনটা আসবে এবং বিভিন্নভাবে এদেরকে সাপোর্ট দিচ্ছে এই টনটা। তো যাই হোক, এখানে আমরা কাজ করব ইনশাল্লাহ। মোটামুটি যদি এই মুহূর্তে যদি আমরা কাজটা শুরু করি, পরবর্তীতে এখান থেকে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ আমরা পাবো। তো প্রজেক্টটার নিজস্ব মোটামুটি ভালো একটা হাইপ রয়েছে, এই কারণে আমি সাজেস্ট করবো আপনারা প্রত্যেকেই জয়েন করবেন, কেউ এটা স্কিপ করেন না, ওকে। তো এই যে এখানে কাজ করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে হচ্ছে রেফার কোডটা এটা কপি করতে হবে। কপি করার পর এখানে একটা ইউজার নেম দেখতেছেন, এখানে একটা বোর্ড লিঙ্ক দেখতেছেন। আপনি ইউজার নেম অথবা এই যে নামটা রয়েছে এটার উপর যে কোনো একটার উপরে আপনি ক্লিক করে, তো ক্লিক দিলে সরাসরি আপনাকে এরকম অপশনে নিয়ে চলে আসবে, এই যে এখানে নিয়ে চলে আসবে। তো আসার পর এখানে স্টার্ট লেখা থাকবে, স্টার্টে আপনি একটি ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। তো প্লে নাও লেখা রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম পেজে নিয়ে চলে আসবে। তো এই যে দেখেন এখানে হচ্ছে তারা স্পষ্টভাবে বলছে পঞ্চাশ হাজার আমাদেরকে এই পয়েন্টটা দিবে। এখানে একটা কোড ব্যবহার করতে হবে, যে কোডটা আমরা সর্বপ্রথম কপি করলাম। তো এখানে আমি কোডটা পেস্ট করে দিলাম। তো আপনারা এভাবে কোডটা এখানে পেস্ট করে দেওয়ার পর ইন্টারে ক্লিক করে দিবেন, তাহলে এই পঞ্চাশ হাজার এই পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে ইন্টারে ক্লিক করার পর আপনাকে এইরকম পেজে নিয়ে চলে আসবে। এখানে প্লে নাও লেখা থাকবে, আপনি এখানে একটি ক্লিক করে দিলে এরকম অপশন চলে আসবে। তো এখানে ক্লজে ক্লিক করে দিবেন। ক্লজে ক্লিক করলে এখানে দেখবেন যে এই যে দেখেন আমাদেরকে পঞ্চাশ হাজার এই যে এই পয়েন্টটা দিয়েছে। আর এটা কিভাবে কাজ করতে হয় মানে স্টেপ বাই স্টেপ সবই আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর আমি সাজেস্ট করবো আপনারা প্রত্যেকেই আমি যেভাবে কাজগুলো দেখাবো এভাবে করবেন। আর কিছু এখানে পরামর্শ আমি আপনাদেরকে দেবো, এই পরামর্শগুলো যদি আপনাদের কাজে লাগে সেক্ষেত্রে আপনারা এটা কাজে লাগাবেন। যেমন হচ্ছে দেখেন এটা হচ্ছে এখানে বেশ কিছু বিষয় আমি দেখাচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম এখানে উপরের দিকে দেখেন এখানে হচ্ছে আমার এটা লেভেল শো করতেছে। তারপরে এখানে এই যে এখানে হচ্ছে আমার এই পয়েন্টটা শো করতেছে, টোটাল পয়েন্ট। তারপরে এই যে এটা হচ্ছে আমি কোন সাইটে নিব, এখানে এটা হচ্ছে এই সাইটে, এই সাইটে নিলে আমি যেখানে নিয়ে যাবো সেখানেই যাবে এই মানুষটা, ঠিক আছে। আর এই যে নিচের দিকে এটা হচ্ছে চার্জারের মতো যেটা দেখতেছেন, এটা একশো মানে পরিপূর্ণ হলে এখানে ক্লিক দিলে আপনার এই মানে এটা মাইনিংটা একটু বাড়বে কিছুক্ষণের জন্য, এটা প্রচুর পরিমাণে মাইনিং হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, এই যে এইটা ইউ লেখা রয়েছে, আমরা এখানে গোল একটা চিহ্ন রয়েছে, এটাতে আমরা যেদিকে ঘুরাবো সেদিকে যাবে। তো এই যে দেখেন আমরা এদিকে একটু ঘুরাই ঘুরাই এদিকে দেখেন, এই দেখেন, এই দেখেন এখানে হচ্ছে মাইনিং হচ্ছে। এই দেখেন উপরের দিকে এই যে মাইনিংয়ের ইয়েটা হচ্ছে, দেখেন এই যে মাইনিংটা হচ্ছে, ঠিক আছে।
তো যেখানে হচ্ছে আপনি ছাড়বেন এইরকম হচ্ছে মাইনিং হবে। তো এই যে দেখেন এখানে কিন্তু ভালো একটা মাইনিং হচ্ছে। তারপর এখান থেকে যদি আপনি একটু ঘুরে পিছায় অন্য সাইডে নিয়ে নেবেন, যদি লান সমস্যা নাই। এই যে দেখেন এখানেও একটা ইয়ে আছে, এখানেও মাইনিং হবে। এই দেখেন মানে আমরা হচ্ছে এই যে এরকম অপশনে নিয়ে আসে এটা মাইনিং করবে এভাবে। এই দেখেন মাইনিং হচ্ছে। তো আন বিষয় হচ্ছে দেখেন এখানে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই যে উপরের দিকে আমার কিন্তু এখানে কিন্তু মাইনিংয়ের ইয়েটা বাড়তিছে, যে পয়েন্টগুলো এখানে যোগ হচ্ছে। আর এখানে আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু এই যে এটা সবুজ যে অংশটা রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে চিকন হয়ে যাচ্ছে। যখন এটা চিকন হবে তখন কিন্তু এইখানে আর মাইনিং হবে না, তখন এইখান থেকে চলে যায় আরেক জায়গায় মাইনিং করতে হবে। কিভাবে? এটা হচ্ছে আপনি কি করবেন, এই যে এটা আবারও এখানে এইভাবে দিয়ে এটা ঘুরবেন, একটু পরে এই যে দেখেন এখানে, এই দেখেন এখানে আবার মাইনিং হচ্ছে, এখানে একটু বেশি দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এই যে এখানে, ঠিক আছে। এই যে উপরের দিকে আপনি দেখবেন যে হচ্ছে আপনার এটা হচ্ছে এই যে দেখেন এটা সবুজ অনেক বেশি, তাই না? তাহলে এখানে অনেক বেশি মাইনিং হবে। তো আপনি হচ্ছে এখানে এভাবে মাইনিং করবেন। তো এখন বিষয় হচ্ছে এখানে তো আপনার স্ক্রিনের আলো যদি আপনি আনলিমিটেড দিয়ে রাখেন, নেভার অপশনে যদি দিয়ে রাখেন, সেক্ষেত্রে মনে করেন যে আপনার এটা কিন্তু মানে এই যে সবুজ অংশ যদি ধরেন পাঁচ ঘন্টা এখানে হাতুড় দিয়ে বাড়ালেও মনে করেন যে এটা শেষ হবে না। তো এরকম সময় ধরেন আপনি হচ্ছে বাজারে গেলেন কিংবা চা খাচ্ছেন কিংবা কোনো একটা কাজ করতেছেন, সেক্ষেত্রে এই বোটের মধ্যে প্রবেশ করে এই যে এটা হচ্ছে যে কোনো এক জায়গায় মানে রাখলেন, আপনার এটা মাইনিং হতে থাকলো, আপনার মনে করেন যে হচ্ছে অটোমেটিক কিন্তু এখানে কাজ হতে থাকবে স্ক্রিনে আলো যদি জ্বালানো থাকে। আর এই যে নিচে নিচের দিকে চার্জারের যে অপশনটা দেখতেছেন, এখানে এখন যদি আমি ক্লিক দিই, দেখেন আমার এটা কিন্তু অনেক জোরে জোরে এখানে বাড়ি দিচ্ছে, দেখছেন প্রচুর পরিমাণে বাড়ি দিচ্ছে এবং আমার কিন্তু মাইনিং অনেক বেশি কিন্তু হচ্ছে, দেখছেন দেখেন মাইনিংটা কি পরিমাণে হচ্ছে। তো এইভাবে আপনি কিন্তু মাইনিংটা বেশি করতে পারবেন। আচ্ছা, এর এছাড়া হচ্ছে দেখেন এই যে এখানে আপনার লেভেল যত বেশি বাড়বে, আপনার পার এখানে হাতুড় দিয়ে বাড়াচ্ছে, পার বাড়িতে কিন্তু আপনার ইনকামটা অনেক বেশি যোগ হবে। ইনকাম বলতে কি আপনার এই পয়েন্টটা এখানে যোগ হবে। বর্তমান এ পর্যন্তই কাজ। আর যদি আপনি রেফার করতে চান সেক্ষেত্রে এই যে এখানে এই যে এই তিন নম্বর অপশন আপনি একটি ক্লিক দিবেন, তারপর এই যে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তারা যদি কাজ করে আপনার এই লিঙ্কের মাধ্যমে চাইলে তারা কাজ করতে পারবে। এই হলো বিষয়। তো যাক বন্ধুরা, আশা করি আমি পরিপূর্ণ বিষয়টা আমি আপনাদের বোঝাতে পেরেছি। এটা যখন নেক্সট যে আপডেট আসবে সেই আপডেট ইনশাল্লাহ আমাদের গ্রুপে পেয়ে যাবেন। প্রত্যেকটা পোস্ট ফলো করে কাজ করার চেষ্টা করবেন, কোনোটা স্কিপ করবেন না। ধন্যবাদ সবাইকে।